গল্পের শুরুতেই আমরা ইমানকে দেখতে পাই ইমান একটা ব্যাংকে ক্যাশিয়ারের চাকরি করে প্রতিদিনের মতো আজকেও সে সকাল সকাল ব্যাংকে চলে এসেছে কিন্তু এত ভালো চাকরি থাকা সত্ত্বেও তার বেতন ছিল মাত্র দুই হাজার রিঙ্গি একদিন একটা বৃদ্ধ মহিলা যে ব্যাংকের রেগুলার কাস্টমার ছিল সে ইমানের কাছে অনেকগুলো এক সেন্টের কয়েন নিয়ে আসে কিন্তু ইমান তাকে নিষেধ করে দিয়ে বলে আমরা এক সেন্টের কয়েন অ্যাকসেপ্ট করি না কিন্তু তখন সেখানে ব্যাংকের ম্যানেজার রেজা চলে আসে আর এই বৃদ্ধ মহিলা ম্যানেজারের কাছে ইমানের নামে কমপ্লেন করে দেয় রেজা তখন ইমানকে বকাবকি করতে শুরু করে আর চুপচাপ কয়েনগুলো নিয়ে মহিলার কাছে ক্ষমা চাইতে বলে আর তাই কোনো উপায় না পেয়ে ইমান ওই বৃদ্ধ মহিলার কাছে ক্ষমা চায় এত সকাল সকাল এমন কাহিনীর জন্য ইমানের মুড অফ হয়ে যায় তাই সে একটা ব্রেক নিয়ে তার বন্ধু ইন্টানের সাথে কফি খেতে যায় ইমানের বন্ধু ইন্টান আসলে এই ব্যাংকের সিকিউরিটি ডিপার্টমেন্টের হেড ছিল ইমান আর ইন্টান ছোটবেলা থেকেই বন্ধু কিন্তু ইমান যখন কফি নিয়ে ইন্টানের রুমের সামনে আসে সে দেখতে পায় ইন্টার্নের রুমে তখন তার বস তাকে বকাবকি করছে আসলে ইন্টার্নের বস তাকে বলছিল ব্যাংকের সার্ভার অনেকক্ষণ ধরে ডাউন চলছে তাই যদি ইন্টার্ন দ্রুত সেটা ঠিক না করে তাহলে তার জায়গায় অন্য কাউকে নিয়ে বসানো হবে কিন্তু ইন্টার্ন অনেকক্ষণ ধরে এই সমস্যার সলিউশন বের করার চেষ্টা করেও পারছিল না তাই সে প্রচন্ড ফ্রাস্টেড হয়ে পড়ে ইমাম তখন দূরে দাঁড়িয়ে সবকিছু দেখছিল ইমান মনে মনে ইন্টার্নকে পছন্দ করে কিন্তু তাকে সামনাসামনি বলার সাহস এখনো তার হয়নি আর তখন ইন্টানের মনে পড়ে ইমানের কথা আসলে ইমান স্কুল জীবন থেকেই কম্পিউটারের বিষয়ে অনেক বেশি পারদর্শী তাই সে ইমানকে ডেকে নিয়ে এসে তার সমস্যাটা দেখায় ইমান তখন কিছুক্ষণ চেক করে ইন্টানকে বলে আসলে তোমার কম্পিউটারে ডিজিটাল কারমা নামের একটা ভাইরাস ঢুকে গেছে আসলে একটা হ্যাকার তাদের ব্যাংকের সার্ভার হ্যাক করেছিল আর সে মেসেজ দেয় দুপুর আড়াইটার আগে তাকে তিরিশ মিলিয়ন রিঙ্গিত বিটকয়েনের মাধ্যমে পাঠাতে হবে তা না হলে সে ব্যাংকের সব ডাটা ডিলিট করে দেবে ইমান তখন অনেক চেষ্টা করার পর সার্ভার থেকে হ্যাকারের ভাইরাস ডিলিট করে ব্যাংকের সব ডাটা বাঁচিয়ে নেয় এত বড় একটা বিপদ থেকে রক্ষা করায় ইন্টান অনেক খুশি হয় আর তাই সে ইমানকে তার সাথে কফি খাওয়ার জন্য সাদে নিয়ে আসে ডিউটি শেষ করে সন্ধ্যার পর ইমান বাড়ি ফিরে আসে কিন্তু হঠাৎ করেই তার পেটে মোচড় দিয়ে ওঠে তাই সে দ্রুত দৌড়ে তার ফ্ল্যাটের দিকে যায় ঘরে ঢুকতে ইমান দেখে তার পুরো রুমে ঔষধের অনেকগুলো বক্স তরিয়ে আছে কিন্তু ঔষধের দিকে খেয়াল না করে সে দ্রুত ওয়াশরুমে ঢোকে ওয়াশরুম থেকে বের হয়ে ইমান তার বাবার কাছে ঔষধের বক্স ব্যাপারে জিজ্ঞেস করে তখন এগুলো তাই সে তার বাবাকে একটু বকাবকি করে নিজের রুমে চলে আসে আর রুমে সে ইমান নিজের ল্যাপটপ খুলে বসে সে একা একাই মনে মনে কথা বলছিল সে মনে মনে ভাবছিল কিভাবে সে কলেজে থাকতে কলেজের ওয়েবসাইট হ্যাক করেছিল আর সে ং শিখেছিল বলেই আজকে ইন্টার্নকে সাহায্য করতে পেরেছে ইমান যখন এসব কথাগুলো ভাবছিল তখন হঠাৎ করে সে বাইরে কিছু একটা পড়ার শব্দ শুনতে পায় কি পড়েছে এটা দেখতে যখন বাইরে আসে তখন সে দেখে তার বাবা ফ্লোরে পড়ে আছে দ্রুত তার বাবাকে হাসপাতালে নিয়ে আসে হাসপাতালে আসার পর ডাক্তার তার বাবাকে চেক করে জানায় আসলে ইমানের বাবার হার্ট অ্যাটাক হয়েছিল আপাতত তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে কিন্তু খুব দ্রুত তাকে হার্টের সার্জারি করাতে হবে তা না হলে তাকে বাঁচানো যাবে না ইমান জিজ্ঞেস সার্জারির খরচ কত আসবে ডাক্তার বলে যদি সরকারিভাবে করাতে চাও তাহলে খরচ অনেক কম পড়বে কিন্তু সেজন্য অন্তত থেকে সপ্তাহ অপেক্ষা করতে হবে কিন্তু তোমার বাবার কাছে এত সময় নেই তাই যত দ্রুত সম্ভব তাকে সার্জারি করাতে হবে আর যদি তুমি প্রাইভেট হাসপাতালে তাকে সার্জারি করাও তাহলে অপারেশনের খরচ আসবে ষাট হাজার আর বাকি হাসপাতাল বিল কিন্তু এটা শুনে ইমান অনেক হতাশ হয়ে যায় কারণ সারা মাসে তার বেতন মাত্র দুই হাজার সে এতগুলো টাকা কোথায় পাবে ইমানের সাথে তখন তার বান্ধবী ইন্টানও সেখানে ছিল ইন্টান বলে তুমি চিন্তা করো না আমি ব্যাংক থেকে লোন নিয়ে তোমাকে হেল্প করব। পরের দিন সকালে অফিসে এসে ইমান ব্যাংকের ম্যানেজার রেজার কাছে আসে আর তাকে সবকিছু খুলে বলে এটা জানায় যে আমার লোন প্রয়োজন ম্যানেজার সবকিছু শোনার পর ইমানকে বলে তোমার বাবার জন্য আমি সত্যি দুঃখিত কিন্তু ব্যাংক থেকে তোমাকে কোনো লোন দেওয়া হবে না কারণ তুমি এখনো কন্ট্যাক্ট জবের মধ্যে আছো বাকি স্টাফদের মতো তুমি এখনো পার্মানেন্ট হওনি ইমান তখন জিজ্ঞেস করে আমি ব্যাংকে দুই বছর চাকরি করছি তাহলে আমাকে এখনো পার্মানেন্ট করা হয়নি কেন তখন ম্যানেজার বলে এই দুই বছরে কাস্টমারের সাথে তোমার আচরণ খুব একটা ভালো ছিল না এজন্য তোমাকে পার্মানেন্ট করা হয়নি তার মানে নিজের ব্যাংকের থেকেই ইমান লোন পাবে না তাই আবার ডিউটি শেষ হয়ে সে মন খারাপ করে তার বাবার পাশে বসেছিল তখন সেখানে ইন্টার আসে আর সে ইমানকে বলে ব্যাংক থেকে আমার লোনটাও পাশ হয়নি কিন্তু আমার কাছে জমানো তিরিশ হাজার আছে কিন্তু এটা শুনে ইমান তার জমানো টাকাটা নিতে চায় না কিন্তু এদিকে তার বাবাকে বাঁচাতে হলে অনেক টাকার প্রয়োজন কি করবে কিছু বুঝতে না পেরে ইমান এক সময় বাড়ি ফিরে আসে কিন্তু যখন সে রুমের দরজা খুলতে যাবে তখন পেছন থেকে দুজন লোক এসে তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে নিয়ে যায় দেখা যায় এই লোক দুজন ইমানকে একটা রেড লাইট এরিয়াতে নিয়ে এসেছে আর সেখানে এসে তারা ইমানকে একটা চেয়ারের সাথে বেঁধে ফেলে কিছুক্ষণ পর ইমানের সামনে দেবা নামের একজন লোক আসে দেবা আসলে একজন গ্যাংস্টার দেবা তখন ইমানকে ভয় দেখিয়ে বলে তোমার বাবা বা আমার কাছ থেকে তিরিশ হাজার টাকা ধার নিয়েছে তুমি যদি দুই দিনের মধ্যে এই টাকা পরিশোধ না করো তাহলে আমরা তোমাকে মেরে ফেলবো ইমান বুঝতে পারে আসলে তার বাবা এই লোকের কাছ থেকে টাকা নিয়েই ওই ঔষধ গুলো কিনেছিল লোকগুলো ইমানকে ভয় দেখিয়ে সেখান থেকে ছেড়ে দেয় পরের দিন দেখা যায় ইমান আবারও অফিসে এসেছে কিন্তু তার মাথার মধ্যে এখন অনেক চিন্তা ইমান ব্যাংকে ঢুকতেই অ্যাশ নামের একটা ছেলেকে দেখতে পায় অ্যাশের সাথে তখন সেখানে আরো স্টাফরা দাঁড়িয়েছিল অ্যাশ এসে ইমানের দিকে হাত বাড়িয়ে দেয় তখন সেখানে ইন্টার্ন চলে আসে ইন্টার্ন বলে অ্যাশ আমাদের নতুন অ্যাসিস্ট্যান্ট এরপর অ্যাশ সেখান থেকে চলে গেলে ইন্টার্ন ইমানের কাছে তার মুখের আঘাতের ব্যাপারে জানতে চায় তখন ইমান বলে আসলে অন্ধকারে একটা দরজার সাথে বাড়ি লেগেছিল কিছুক্ষণ পর ইমান যখন তার কাউন্টারে বসে আছে তখন টেনশন আর আঘাতের কারণে তার শরীর খারাপ হচ্ছিল আর হঠাৎ করে সেখানে সেই বৃদ্ধ মহিলাটা চলে আসে যে কিনা আগের দিন ইমানের সাথে এক পয়সা জমা দেওয়া নিয়ে ঝগড়া করেছিল মহিলা ইমানকে তার ব্যাংকের চেক দেখিয়ে বলে তার অ্যাকাউন্ট থেকে নাকি কয়েকদিন ধরেই টাকা কাটা হচ্ছে এমনিতেই ইমানের মুড ভালো ছিল না তার উপর এই মহিলার আচরণে সে আরও বিরক্ত হচ্ছিল কিন্তু ইমান খেয়াল করে কিছুদিনেই ম্যানেজার দাঁড়িয়ে আছে তাই সে চুপচাপ মহিলার চেকটা হাতে নাই আর তাকিয়ে দেখে আসলে এই মহিলার অ্যাকাউন্ট থেকে এক পয়সা দুই পয়সা করে কাটা হচ্ছিল আর তখনই হঠাৎ করে ইমানের মাথায় একটা বুদ্ধি আসে নিজে নিজেই মনে মনে বলছিল আমার সব বিপদের সলিউশন আমার সামনে ছিল কিন্তু আমি কখনো এভাবে চিন্তা করে দেখিনি কত যতটা বোকা আমি ডিউটি শেষ করে ইমাম দ্রুত তার বাড়ি ফিরে আসে ইমাম জানত কিভাবে হ্যাকিং করতে হয় হ্যাকার প্রথমে কারো ডিভাইস বা সার্ভার হ্যাক করার জন্য তাকে একটা মেইল পাঠায় আর সেই মেইলের মধ্যে এমন একটা লিংক থাকে যেটা ওপেন করার সাথে সাথেই সিস্টেম হ্যাক হতে শুরু হয় কারণ ওই লিংকের মধ্যে এমন কিছু ভাইরাস থাকে যেগুলো ডিভাইসে সরিয়ে গিয়ে হ্যাকারকে একটা আনঅথরাইজ অ্যাক্সেস হ্যাকার পেয়ে যায় আর তারপর হ্যাকার দুনিয়ায় যে কোনো জায়গায় বসে ওই ডিভাইস কন্ট্রোল করতে পারে আর এই জিনিসটা ইমান অনেক ভালোভাবেই জানত আর তাই সে বাড়ি ফিরে টোটাল হিসাব করতে শুরু করে অপারেশন খরচ ষাট হাজার তার বাবার ধার আছে তিরিশ হাজার হাসপাতালের খরচ হয়তো পাঁচ হাজার সব মিলিয়ে তার প্রয়োজন পঁচানব্বই হাজার ইমান জানতো তাদের ব্যাংকের টোটাল কাস্টমারের সংখ্যা পঁচানব্বই লাখ তাই সে ঠিক করে যদি প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে এক পয়সা করে কেটে নেওয়া হয় তাহলে তার সমস্যার সমাধান হয়ে যাবে আর সবার অ্যাকাউন্ট থেকে এক পয়সা কেটে নিলে তাদের কিছুই যায় আসবে না আর তাই সব হিসাব করার পর ইমান রহমান কম্পিউটারে বসে একটা ভাইরাস বানায় আর ভাইরাসটা সে একটা সাধারণ ফোল্ডারের মধ্যে লুকায় আর এই ফাইলের নাম দেয় বিগ ট্যাং অ্যাকাউন্ট ওপেনিং অ্যাপ্লিকেশন ফর্ম আর তারপর সে ব্যাংকে ফোন করে একদিনের অসুস্থতার ছুটি চেয়ে নেয় যাতে তার উপর কারো সন্দেহ না হয় এরপর ইমান ফেক ইমেইল জেনারেট থেকে একটা ইমেইল বানিয়ে নেয় আর ওই মেইল থেকে ব্যাংকে একটা মেইলের মাধ্যমে ওই ভাইরাসওয়ালা ফাইলটা পাঠিয়ে দেয় যাতে যদি ব্যাংকে কেউ ওই ফাইলে ক্লিক করে তাহলে ফাইল থেকে ওই ভাইরাস পুরো ব্যাংকের সিস্টেমে ছড়িয়ে পড়বে আর এর মাধ্যমে ব্যাংকের রিমোট এক্সেস ইমান পেয়ে যাবে আর সত্যি সত্যি ঠিক এমনটাই ঘটে ম্যানেজার ব্যাংকে আসার পর ইমানের পাঠানো সেই ইমেলটা ওপেন করে আর সাথে সাথেই ভাইরাস পুরো ব্যাংকে ছড়িয়ে পড়ে আর সেই সাথে বাড়িতে বসে থাকা ইমান ব্যাংকের এক্সেস পেয়ে যায় সে ক্যামেরা থেকে শুরু করে ব্যাংকে থাকা যাবতীয় সবগুলো ডিভাইসের এক্সেস পায় আসলে ব্যাংকে পিসি সার্ভার সিস্টেম ছিল বাকি সব স্টাফদের কম্পিউটারগুলো ম্যানেজারের কম্পিউটারের সাথে যুক্ত ছিল ইমানের আসল লক্ষ্য ছিল ব্যাংকে থাকা অ্যাডমিনিস্ট্রেটরের পিসি খুঁজে বের করা কারণ একমাত্র সেটার মাধ্যমে সে ব্যাংকের সার্ভার হ্যাক করতে পারবে ইমান জানতো ভাইরাস তরিয়ে পড়ার সাথে সাথেই অ্যাডমিনের পিসি স্থলো হয়ে যাবে আর তখন তারা পিসি ঠিক করতে ইন্টার্নকে ডাকবে ইন্টার্নে পিসি রিস্টার্ট দিয়ে আবার যখন পাসওয়ার্ড দেবে সেই পাসওয়ার্ডটা ইমান দেখতে পাবে আর এই পাসওয়ার্ডের মাধ্যমে সে ব্যাংকের সার্ভারে ঢুকতে পারবে প্রত্যেকটা ব্যাংকে একটা সার্ভার রুম থাকে ব্যাংকের কাস্টমারের মধ্যে হওয়া প্রত্যেকটা ট্রানজেকশনের রেকর্ড এই সার্ভার রুমেই স্টোর করা হয় আর প্রত্যেকটা ব্যাংকেই একটা কালেকশন অ্যাকাউন্ট থাকে আর সেই অ্যাকাউন্টে প্রত্যেকটা কাস্টমারের সার্ভিস চার্জ এমনকি কার্ডের পেমেন্টগুলো এসে জমা হয় আর ইমান সেই কালেকশন অ্যাকাউন্ট থেকে পঁচানব্বই লাখ কাস্টমারের কাছ থেকে সার্ভিস হিসেবে এক পয়সা কেটে নেয় আর যখন পঁচানব্বই হাজার টাকা জমা হয়ে যায় তখন সেই টাকাটা সে ব্যাংকের কালেকশন অ্যাকাউন্টে জমা করে এরপর ইমান ব্যাংকের এমন একটা অ্যাকাউন্ট খুঁজতে শুরু করে যেটা অনেক দিন ধরে পড়ে আছে কেউ ব্যবহার করছে না আর এভাবে খুঁজতে খুঁজতে সে গুন্ডুর এন্টারপ্রাইজ নামে একটা অ্যাকাউন্ট খুঁজে পায় এই অ্যাকাউন্টটা দশ বছর থেকে ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে আছে ইমান তখন সেই পঁচানব্বই হাজার টাকা গুন্ডুর এন্টারপ্রাইজ অ্যাকাউন্টে জমা করে আর এখন ইমান এই পঁচানব্বই হাজার টাকা দিয়ে তার সব সমস্যার সমাধান করতে পারবে তাই সে আনন্দে লাফাতে শুরু করে কিন্তু তখনই দরজায় কড়া নাড়া শব্দ শুনতে পায় আসলে এরা ছিল দেবার লোক তাদেরকে দুই দিনের মধ্যে ইমানের তিরিশ হাজার টাকা ফেরত দেওয়ার কথা কিন্তু এখনো ইমানের হাতে টাকাটা এসে পৌঁছায়নি তাই সে ল্যাপটপটা নিয়ে জানালা দিয়ে বের হয়ে যায় দেবার লোকেরা দরজা ভেঙে চলে আসে কিন্তু রুমের এসে তারা ইমানকে পালিয়ে যেতে দেখে ইমান দ্রুত নিচে এসে তার মোটর সাইকেলের কাছে আসে কিন্তু মোটর সাইকেলে বসার পর তার মনে পড়ে গাড়ির চাবি তো সে রুমে রেখে এসেছে আর তাই তখন গাড়ি ছেড়ে তাকে খালি পায়ে সেখান থেকে পালাতে হয় দেবার লোকেরা তখনও ইমানের পিছু করছে। ছিল দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে সে একটা ট্যাক্সি দেখতে পায় ইমান দ্রুত গাড়িতে উঠে ড্রাইভারকে বলে বিং ট্যাং ব্যাংকে যেতে কিন্তু ড্রাইভার তখন তাকে বলে এটা একটা অ্যাপে চালিত গাড়ি তাই আপনাকে আগে বুকিং দিতে হবে কিন্তু ইমানের কাছে এত কিছু সময় ছিল না তাই সে পকেট থেকে কিছু টাকা বের করে ড্রাইভারকে দিয়ে বলে দ্রুত গাড়ি নিয়ে এখান থেকে চলো টাকা পেয়ে ড্রাইভারও আর বেশি কিছু না বলে চুপচাপ গাড়ি চালাতে শুরু করে আর ড্রাইভারও তখন খেয়াল করে দুজন লোক মোটর তাদের পিছু করছে এটা থেকে ইমান ড্রাইভারকে আরো দ্রুত গাড়ি চালাতে বলে ড্রাইভার গাড়ি চালাচ্ছিল এর মধ্যে ভাবতে থাকে কিভাবে সে এই টাকাগুলো গুলো কারণ সে যদি গুন্ডুর থেকে টাকাগুলো তার ব্যাংকে করে তাহলে সে ধরা পড়ে যাবে টাকাগুলো তাকে ওই থেকে তুলতে হবে তখন সে একটা বুদ্ধি বের করে গাড়িতে বসে ল্যাপটপ দিয়ে সে গুন্ডুর এন্টারপ্রাইজ অ্যাকাউন্ট থেকে তাদের ব্যাংকের অন্য একটা শাখায় পঁচানব্বই হাজার টাকা উদ্র করে তারপর সে ওই ব্যাংকের ম্যানেজারকে ফোন করে বলে আমি গুন্ডুর এন্টারপ্রাইজ থেকে বলছি কিছুক্ষণ আগে আপনাদের ব্যাংকে আমি উদ্র দিয়েছি আর আমার একজন এমপ্লয়ি টাকাগুলো ক্যাশে নিতে যাচ্ছে সে আসলে তাকে টাকাগুলো দিয়ে দিবেন ইমানের গাড়িটা এসে ব্যাংকের সামনে দাঁড়ায় আর সে দ্রুত দৌড়ে ব্যাংকের ভেতরে ঢুকে পড়ে সেখানে এসে ম্যানেজারকে পরিচয় দেয় সে গুন্ডু এন্টারপ্রাইজ থেকে এসেছে কিন্তু এটা শুনে ব্যাংকের ম্যানেজার তাকে আইডি কার্ড দেখাতে বলে ইমান তখন একটু লাজুক ভাবে বলে আমি দ্রুত আসার কারণে আইডি কার্ড সাথে আনতে পারিনি কিন্তু আমার ফোনে আইডি কার্ডের ছবি আছে এটা বলে তার ফোন বের করে একটা ছবি দেখায় আসলে ইমান বুঝতে পেরেছিল এমন কিছু ঘটতে পারে তাই সে গাড়িতে বসেই আগে থেকে একটা আইডি কার্ডের ছবি বানিয়ে ফেলেছিল এরপর ম্যানেজার তাকে টাকাগুলো দিয়ে দেয় টাকাগুলো নিয়ে ইমান বাইরে বের হয়ে আসে দেবার ওই লোক দুজন তখন ট্যাক্সি ড্রাইভারের সাথে ঝগড়া করছিল ইমান এসে এখান থেকে তিরিশ হাজার টাকা বের করে তাদের হাতে দিয়ে দেয় টাকা পেয়ে লোকগুলো সেখান থেকে চলে যায় আর ইমান হাফ সিরে বাঁচে এরপর সে সোজা বাকি টাকাগুলো নিয়ে হাসপাতালে চলে আসে সেখানে টাকাগুলো সে তার বাবার অপারেশন করায় পরের দিন ইমান কোনো টেনশন ছাড়াই কনফিডেন্টলি ব্যাংকে চলে আসে আর তখন সে প্রতিদিনের মতো লাঞ্চ টাইমে ইন্টারনের জন্য হাতে কফি নিয়ে তার কেবিনের দিকে যাচ্ছিল সেখানে বাইরে থেকে ইমান দেখতে পায় সে যাওয়ার আগেই ইন্টারনের অ্যাসিস্ট্যান্ট অ্যাশ সেখানে ইন্টারনের সাথে কফি খাচ্ছিল আর এটা দেখে তার মন খারাপ হয়ে যায় সে ইন্টারনের সাথে দেখা না করে সেখান থেকে চলে আসে ব্যাংকে নিজের কাজ শেষ করে ইন্টার্ন সোজা হাসপাতালে চলে আসে ইমানের বাবার সার্জারি হয়ে গিয়েছিল তাই সে তার বাবার সে দাঁড়িয়ে চিন্তা করছিল সে যেটা করেছে সেটা ঠিক হয়নি কিন্তু তার বাবার জীবন বাঁচানোর জন্য তাকে এমনটা করতে হয়েছে তখন দৃশ্য বদলে যায় আর দেখতে পাই ইমানের ব্যাংকের ম্যানেজার রেজা অনেক আহত অবস্থায় মাটিতে বসে আছে কারণ সে বারবার নিজের জীবন ভিক্ষা চাচ্ছিল কেউ একজন পেছন থেকে তার মাথায় বন্দুক তাক করে রেখেছে রেজা অনেক কাঁদতে থাকে আর বারবার বলতে থাকে আমার ভুল হয়ে গেছে আমি এই ভুল আর কখনোই করব না কিন্তু লোকটা রেজাকে গুলি করে দেয় কিন্তু যে লোকটা যাকে মেরেছিল তাকে দেখানো হয় না প্রথম এপিসোড শেষ হয়ে যায় এরপর আবারও দৃশ্য পাল্টালে আমরা দেখতে পাই ইমান ব্যাংকের সার্ভারের রুমে ঘুরে বেড়াচ্ছে আর সে দূর থেকে অনেকগুলো কয়েন পড়ার শব্দ শুনতে পায় শব্দগুলো কোথা থেকে আসছে সেটা দেখার জন্য ইমান যখন সার্ভার রুমের ভেতরে আসে সে দেখতে পায় সেখানে ঠিক তারই মতো একজন বসে আছে অর্থাৎ এটা ছিল আরেকটা ইমান সে ফ্লোরে পড়ে থাকা কয়েনগুলো নিয়ে মুখে ঢুকাচ্ছে আর অন্য ইমান তাকে বলে তুমি ব্যাংক থেকে প্রয়োজনের বেশি টাকা চুরি করে ফেলেছ এটা দেখার সাথে সাথেই ইমানের ঘুম ভেঙে যায় আসলে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল আর এতক্ষণ সে তার বাবার সাথে হাসপাতালে ছিল এদিকে ব্যাংকে তখন ইন্টার্ন আর অ্যাশ তাদের বস আইরিনকে জানাচ্ছিল তাদের ব্যাংকের সার্ভারে ডিজিটাল কারমা নামে একজন হ্যাকার ভাইরাস পাঠিয়েছিল কিন্তু সেটাকে তারা থামিয়ে দিয়েছে আর এন্টি ভাইরাস আরো আপডেট করেছে আর অ্যাশ তখন আইরিনকে বলে এই কথাটা আমাদের পুলিশকে জানানো উচিত কারণ আমাদের ব্যাংকের সব ডাটা হ্যাক হতে গিয়েও বেঁচে গেছে কিন্তু আইরিন বলে আমরা চাইলেও এটা পুলিশকে জানাতে পারবো না কারণ যদি এটা বাইরে জানা জানি হয় তাহলে আমাদের উপর থেকে কাস্টমারদের ভরসা উঠে যাবে এরপর ইন্টার্ন আর অ্যাশ কথা বলতে বলতে আইরিনের রুম থেকে বের হয়ে আসছিল এমন সময় তারা দেখে ব্যাংকের সব স্টাফরা টিভিতে কিছু একটা দেখে অবাক হচ্ছে আসলে তারা সবাই টিভিতে ম্যানেজার রেজার মৃত্যু সংবাদ দেখছিল টিভিতে দেখানো হচ্ছিল গতরাতে ম্যানেজারকে কেউ একজন গুলি করে হত্যা করেছে ইমানও তখন বাকি সবার সাথে সেখানে দাঁড়িয়ে নিউজ দেখছিল আর তখন হঠাৎ করেই তার গত রাতের স্বপ্নের কথা মনে পড়ে যায় কিছুক্ষণ পর সেখানে ভেন নামের একজন স্পেশাল ফোর্সের অফিসার তারা আরো দুজন সাথীকে নিয়ে হাজির হয় ভেন এর আগে পুলিশে ছিল কিন্তু বর্তমানে সে স্পেশাল ফোর্সের আন্ডারে গুরুত্বপূর্ণ কেস হ্যান্ডেল করে ভেন ব্যাংকে থাকা সবাইকে জানায় এখন থেকে সে ম্যানেজার রেজার হত্যার কেস হ্যান্ডেল করবে আর ইনভেস্টিগেশন শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ বাড়িতে যেতে পারবে না এটা শুনে ইমান মনে মনে ভয় পেতে শুরু করে কারণ কিছুদিন আগে সে কে একটা বড় ঘটনা করেছে আর যদি ইনভেস্টিগেশন চলাকালীন তার এই কাজের কথা ফাঁস হয়ে যায় তাহলে রেজার হত্যার দোষ তার ঘাড়ে এসেই পড়বে কিন্তু আসলে তো রেজার হত্যার সাথে ইমানের কোনো সম্পর্ক নেই কিন্তু পুলিশ যদি ইমানের পিসি চেক করে তাহলে সেখানে তারা সেই মেইলটা পেয়ে যাবে যেটা দিয়ে ইমান রেজাকে ভাইরাস পাঠিয়েছিল আর তাই বাঁচতে হলে তাকে ওই মেইলটা ডিলিট করতে হবে কিন্তু তার ল্যাপটপ তো বাসায় আর এই ইনভেস্টিগেশন শেষ হওয়া পর্যন্ত সে বাইরেও যেতে পারবে না কিন্তু ইমান যদি সে কোনোভাবে সার্ভার রুমে ঢুকতে পারে তাহলে সেই মেইল আর ভাইরাস দুটোই ডিলিট করতে পারবে তাদের ব্যাংকের সার্ভার রুম চতুর্থ তলায় ছিল কিন্তু সেখানে যে কোনো স্টাফ ইচ্ছা করলেই যেতে পারত না সার্ভার রুমে যাওয়ার এক্সেস সিকিউরিটি ডিপার্টমেন্টের মাত্র কয়েকজন মানুষের কাছেই ছিল এমনকি তাদের জন্য আলাদা লিফটের ব্যবস্থা ছিল সেখানে ফিঙ্গার প্রিন্ট ছাড়া লিফট কাজও করে না তার মানে সাধারণ ইমপ্লয়ি হয়ে ইমানের সার্ভার রুমে পৌঁছানো প্রায় অসম্ভব আর এই সমস্ত চিন্তা তাকে আবারও অসুস্থ করে ফেলছিল ইমান সাথে সাথে ওয়াশরুমে চলে আসে আর তখনই সেখানে সাইবার সিকিউরিটির একজন এমপ্লয়ী আসে যার নাম শ্যাম শ্যামের আসলে ওই পেট খারাপ হয়েছিল তাই সে দ্রুত বেসিনের উপরে ফোনের ব্যাগটা রেখে ওয়াশরুমে ঢুকে পড়ে ইমান যখন বের হয়ে এসে হাত মুখ ধুচ্ছিল তখন শ্যামের ফোনে বারবার ফোন আসছিল তাই ইমানের মনোযোগ তার ফোনের উপরে পড়ে ইমান ফোনটা হাতে নিয়ে দেখতে পাই ফোনের উপরে শ্যামের হাতের আঙ্গুলের সাপ রয়েছে আর এটা দেখেই ইমানের মাথায় আবার একটা বুদ্ধি চলে আসে শ্যাম যেহেতু সাইবার সিকিউরিটি টিমে কাজ করে তাই সার্ভার রুমে যাওয়ার এক্সেস তার কাছে রয়েছে ইমান সাথে সাথেই খুব সাবধানে স্যামের ফোনের উপর থেকে প্রোটেকটিভ গ্লাসটা উঠিয়ে নেয় কারণ এই গ্লাসে স্যামের হাতের আঙ্গুল রয়েছে আর এই আঙ্গুলের সাপ ব্যবহার করে সে সার্ভারের রুমে পৌঁছাতে পারবে কিন্তু সাধারণ এমপ্লয়ি হওয়ার কারণে ইমানের চতুর্থ তলায় যাওয়ার লিফটের দিকে যাওয়া মানা যদি কেউ তাকে ওই লিফটে উঠতে দেখে তাহলেই তাকে সন্দেহ করবে আর তাই সবার চোখ এড়াতে ইমান দ্রুত ক্লিনিং স্টাফদের রুমে এসে তাদের ড্রেস পরে নাই। ক্লিনারের গেট আপ নিয়ে ইমান দ্রুত সেই লিফটে উঠে পড়ে আর সেখানে এসে ইমান ওই স্ক্রিন গার্ড বের করে সেন্সরের উপর লাগায় আর তখনই সেখানে ব্যাংকের আরেকজন স্টাফ ফোনে কথা বলতে বলতে চলে আসে আর তাকে দেখে ভয় পেয়ে যায় তাই সে দ্রুত লিফটের ইমান দরজা বন্ধ করার জন্য স্ক্রিন গার্ড দিয়ে চেষ্টা করতে থাকে কিন্তু প্রথমবারে সেন্সর ফিঙ্গার প্রিন্ট ক্যাশ করতে পারে না আর তাই দ্রুত ইমান স্ক্রিন গার্ডের উপর ফু দিয়ে সেটা পরিষ্কার করে নেয় আর আবারও সেটা দিয়ে চেষ্টা করে আর এবার কাজ হয় সেন্সর স্ক্রিন গার্ডে থাকা আঙ্গুলের সাপ নিয়ে চালু হয়ে যায় উপরে আসার পর ইমান সবার আগে অ্যাডমিন পিসির রুমে আসে কারণ সার্ভারের রুমে যেতে হলে তাকে সবার আগে এক্সেস কার্ড প্রিন্ট করতে হবে আর অ্যাডমিন পিসির কাছে এসে ইমান সবার আগে ব্যাংকের সিসিটিভির ফুটেজ ডিলেট করে কারণ সেখানে ইমানের লিফট ব্যবহার করে ওই রুম আসা পর্যন্ত আসার ভিডিওগুলো ছিল তারপর সে ব্যাংকের সমস্ত সিসিটিভি পনেরো মিনিটের জন্য বন্ধ করে দেয় আর তাকে সার্ভার রুমে গিয়ে সব কাজ সেরে আবারও পনেরো মিনিটের ভেতরে তার কাউন্টারে ফেরত যেতে হবে তাই সে তার হাতে থাকা ঘড়িতে স্টপ ওয়াচ দিয়ে দেয় এরপর ইমান দ্রুত অ্যাডমিন পিসি থেকে সেই সব এমপ্লয়িদের লিস্ট বের করে যারা স্টারফার রুমে ঢুকতে পারত সেখানে সে ইন্টারনের অ্যাসিস্ট্যান্ট অ্যাশের নাম দেখতে পায় তাই ইমান দ্রুত অ্যাশের নামের একটা কার্ড প্রিন্ট করে যেন কোনো কিছু সমস্যা হলে অ্যাশ ফেসে যায় অন্যদিকে তখন ব্যাংকের সাইবার সিকিউরিটি হেড আইরিন অফিসার ভেন আর তার সাথীদের সাথে কথা বলছিল আর তখন সেখানে অ্যাশ আর ইন্টানো আসে অ্যাশ সেখানে এসে জিজ্ঞেস জিজ্ঞেস করে রেজার কম্পিউটার আইরিনের রুমে কিভাবে আসলো পুলিশ আসার আগ পর্যন্ত তাদের অপেক্ষা করা উচিত ছিল কিন্তু আইরিন তখন বলে আমি নিজে পার্সোনালি রেজার কম্পিউটার চেক করতে চাচ্ছিলাম আসলে আইরিন চাচ্ছিল না রেজার কম্পিউটারে পুলিশ এমন কিছু খুঁজে পাক যেটা তাদের কাস্টমারের উপর প্রভাব ফেলে কিন্তু অ্যাশ বারবার চাচ্ছিল রেজার কম্পিউটার পুলিশ চেক করুক পাশে দাঁড়ানো ইন্টান ও অ্যাশের এমন ব্যবহারে বিরক্ত হচ্ছিল তখন দেখা যায় হঠাৎ করে ভেন ফোনে কারো সাথে কথা বলে তারপর সে ইন্টান আর ফ্ল্যাশকে তার সাথে যেতে বলে এদিকে ইমান তখন ওই এক্সেস কার্ড প্রিন্ট করার পর দ্রুত সার্ভার রুমের দিকে যাচ্ছিল ইমান যখনই সার্ভার রুমের দিকে যাওয়ার লিস্টের সামনে আসে তখন হঠাৎ করে খেয়াল করে লিফট আগে থেকে নিচে থেকে উপরে আসছে তার মানে লিফটে কেউ একজন আছে আর লিফটের দরজা খুলতেই সাইবার সিকিউরিটি টিমের একটা মেয়ে সেখান থেকে বের হয়ে আসে কিন্তু ততক্ষণে ইমান পাশে থাকা একটা রুমে লুকিয়ে পড়েছিল লিফট থেকে বের হয়ে মেয়েটা রুমের দরজা বন্ধ হওয়ার শব্দ শুনতে পায় তাই সে চেক করার জন্য দরজার কাছে আসলে আশেপাশে কাউকে দেখতে না পেয়ে আবারও রুমে ঢুকে যায় অন্যদিকে ভেন তখন ইন্টার্ন আর অ্যাশকে নিয়ে সিসিটিভির রুমে চলে আসে সেখানে এসে তাদেরকে দেখায় ব্যাংকের সব সিসিটিভি একসাথে বন্ধ হয়ে পড়ে আছে ইন্টার্ন তখন ভেনকে বলে তারা মাঝে মাঝে পুরো সিস্টেম আপডেট করে কিন্তু সেটা সব সময় ব্যাংকের ওয়ার্কিং আওয়ার শেষ হলেই তবেই করা হয় আর তখন অ্যাশ বলে ওঠে আমার মনে হয় ব্যাংকের সিস্টেম কেউ হ্যাক করে ফেলেছে কিন্তু তখন ইন্টার্ন বলে হ্যাকার এখন আমাদের সিস্টেম হ্যাক করতে পারবে না কারণ আমরা সিস্টেম আপডেট করার পর যদি কেউ বাইরে থেকে হ্যাক করার চেষ্টা করে তাহলে আগে আমরা সেটা জানতে পারব কিন্তু তখন অ্যাশ আবারও বলে ওঠে যদি হ্যাকার ব্যাংকের ভেতরেরই কেউ হয় যার কোডিং আর হ্যাকিং এর ব্যাপারে জ্ঞান আছে এমন কেউ এটা শুনে ইন্টার্ন আর ভেন দুজনেই একটু চিন্তায় পড়ে যায় এদিকে ইমান তখন চতুর্থ তলায় চলে এসেছে সে দ্রুত অ্যাশের অ্যাক্সেস কার্ড ব্যবহার করে সার্ভার রুমে ঢুকে পড়ে আর সার্ভার রুমে ঢোকার পর ইমান দেখতে পাই ভেতরে বিশাল বিশাল সার্ভার মেশিন হয়েছিল আর তাই এখন তাকে খুঁজতে হবে তার পাঠানো ভাইরাস কোন মেশিনে ইনক্রিপ্ট হয়েছে কিন্তু তার কাছে এখন সময় আছে আর মাত্র 9 মিনিট তাই সে এক এক করে সবগুলো মেশিন চেক করতে থাকে আর তখন সে একটা মেশিনে তার ভাইরাসগুলো খুঁজে পায় আর সে ভাইরাস ডিলিট করতে শুরু করে আর তখন ইন্টারনেট মোবাইলে একটা নোটিফিকেশন আসে কেউ একজন উপরে থাকে সার্ফার রুমের ফায়ার ওয়াল আপডেট করছে আর তখন তারা দ্রুত অ্যাডমিন পিসির রুমে চলে আসে সেখানে আসার পর তারা বুঝতে পারে কেউ একজন প্রিন্টার ইউজ করেছে আর তখন যখন ভেনের মোবাইলে মেসেজ আসে অ্যাশ কিছুক্ষণ আগে সার্ভার রুমে এন্ট্রি করেছে কিন্তু অ্যাশ তো তার সামনেই দাঁড়িয়ে আছে এটা দেখে ভ্যান অ্যাশের কাছে থাকা তার আইডি কার্ড দেখতে চায় অ্যাশ তার আইডি কার্ড দেখালে ভ্যানের মনে হয় এই সব কিছু হয়তো অ্যাশই করেছে তাই সে তার লোকেদেরকে অ্যাশকে অ্যারেস্ট করতে বলে কিন্তু তখনই ইন্টার্ন তাদেরকে থামিয়ে দিয়ে বলে সকাল থেকে অ্যাশ আমাদের সাথেই ছিল সে কোথাও যায়নি আর তখন ভ্যান অ্যাডবিন রুমে থাকা সবাইকে এই রুম থেকে বের হতে নিষেধ করে আর এবার ভ্যান চলে আসে নিজেই সার্ভার রুম চেক করতে আর তখন ইন্টার্ন সিস্টেম চেক করতে গিয়ে দেখে কেউ একজন অ্যাডমিন পিসি ইউজ করে অ্যাশের এক্সেস কার্ড প্রিন্ট করেছে ইন্টার্ন তখন বলে নিশ্চয়ই কেউ আমাকে সহ আমার টিমকে ফাঁসানোর জন্য এই কাজগুলো করছে এদিকে তখন ইমান সার্ভার রুমে তার পাঠানো ভাইরাস খুঁজে পায় সে ডিলিট করতে যাবে তখনই দরজা দিয়ে ভ্যান ঢুকে পড়ে প্রিয় দর্শক আজকের মতো এই পর্যন্তই আসলে এটা একটা সিরিজ আর তাই যদি আপনাদের এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন আর বাকি এপিসোডগুলো এক্সপ্লেন করে জানাবো আসলে শেষ পর্যন্ত ইমানের কি হয়েছিল দেওয়ানগঞ্জ থেকে আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন আকাশ ভাই মাওয়া থেকে ভিডিওটা দেখেন জনাব শিহাব খান তিতলি আপু আমাদের ভিডিওটা দেখেছেন কলকাতা থেকে আসাম গুয়াহাটি থেকে আমাদের সঙ্গে ছিলেন খান ভাই আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না আবারও ফিরব ভিন্ন কোনো গল্পের সাথে আল্লাহ হাফিজ